এটা আপনার সিস্টেম হলো যে আমাদের এই ইনস্ট্রুমেন্ট বক্স আছে, সেই ইনস্ট্রুমেন্ট বক্সের মাধ্যমে টোকেন বের হয় ইনস্ট্রুমেন্ট বক্স থেকে।
হুম হুম হুম
সেই টোকেন আমরা এই লুপস্টিকের সঙ্গে বেঁধে দিলে ওই টোকেনটা নিয়ে ওই স্টেশনে যা ফেলবে, ফেললে পারে ওইটা তখন ওই স্টেশনে যা পৌঁছবে, জমা হবে।
হুম। আচ্ছা, তাহলে আরেকটা প্রশ্ন।
কিন্তু ওইটা যেহেতু কখন এখনও হয়, মাঝে আমার যখন একটা স্টেশন বন্ধ থাকে তখন ওইটা আর এক স্টেশনে কাজ করে না, যার জন্য তখন ওইটা এই পেপারস লাইন কাজ চলে।
আচ্ছা, এইটাই আমি বলতে চাচ্ছিলাম যে আমি অনেকক্ষণ সময় ছিলাম বেলপুকুর স্টেশনে, সেখানে স্টেশনটা বন্ধ হয়েছে। এই বন্ধ হওয়ার কারণে কিছু কাজ কমেছে, যেমন এইটা ফেলার দরকার হচ্ছে না, ফলে ওই স্টেশন যদি থাকতো তাহলে ফেলতে হতো, তাও ছিল না, ওইটা গুরুত্বপূর্ণ স্টেশন না।
ওদের কোনো সময় এটা প্রয়োজন ছিল না, না তাও প্রয়োজন ছিল, ওর সঙ্গে প্রয়োজন নেই, ওইটা গুরুত্বপূর্ণ স্টেশন, আমাদের সঙ্গে ওর কোনো যোগাযোগ নেই, হরিয়ানার সঙ্গে যোগাযোগ, বিশ্ববিদ্যালয়ের যোগাযোগ নেই।
তাহলে এই সর্দি স্টেশন, এই হরিয়ান স্টেশনে আর বিশ্ববিদ্যালয় স্টেশন, ও তার মানে তাহলে কয়েকটি স্টেশন পর পর এটা হয়।
ওগুলো হলো এখন এটা হলো আপনার স্টেশনের ভাগ আছে, সেই ভাগটা হলো বি ক্লাস এবং ডি ক্লাস।
হুম হুম হুম।
এই যেগুলো আপনার বেলপুকুর বলছেন, এগুলো হলো D class station, university D class station.
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
এগুলো স্টেশনে শুধু ট্রেন থামবে আর পেপার এই আপনার এই প্যাসেঞ্জার ওঠানামা করবে, টিকিট বিক্রি হবে,
হুম হুম হুম।
কোনো ট্রেনের ওখানে ক্রসিং হবে না, ওখানে কোনো লাইনও নেই, একটাই লাইন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আর আমাদের B class station double line থাকবে, তিনটা লাইন থাকবে, চারটেও লাইন থাকতে পারে। এ সমস্ত লাইনে প্যাসেঞ্জারও উঠবে, টিকিটও বিক্রি হবে, ক্রসিংও হবে।
আর একটা।